এবং আমার স্মরণের জন্য সলাদ কায়েম কর প্রতিষ্ঠা কর সেই নবিক আল্লাহ রবীন্দন একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দিচ্ছেন তার আগে আল্লাহ বলছেন তোমার হাতে কি তিনি বলছেন আমার হাতে হচ্ছেন লাঠি এই লাঠি দিয়ে আমি আমার ব্যক্তিগত কিছু কাজ বা প্রয়োজন সারি মা আমি ছাড়া তোমাদের কোনো ইলাহ আছে আমি তো এটা জানি না মা আমি তো সেটাই তোমাদেরকে দেখাই যা আমি দেখি মানে আমি যা ভালো মনে করি আমি তো তাই তোমাদেরকে দেখাই ওয়া মাউরিকুম ইল্লা সাবিল আর এবং আমি তোমাদেরকে শুধু সৎ পথ দেখাই কথা মানে এক কথায় সে পৃথিবীর সবচেয়ে বড় দ্রোহী এবং সবচেয়ে বড় পরাশক্তির অধিকারী তার চেয়ে শক্তিশালী সেনাবাহিনী ওই সময় কারো ছিল আমি কি বুঝাতে পারছি আমি চেষ্টা করছি খুব সহজ করে বলার জন্য তো এই বিশাল দায়িত্ব পেয়ে মুসা আল ইসলাম এই করছেন আল্লাহ এত বড় দায়িত্ব তুমি আমার হৃদয়টাকে প্রশস্ত করো আমার জীবর জনতাকে দূর করে দাও আমার কাজগুলো সহজ করে দাও এবং ওরা মনে করে ফেরাউনের যে কমিউনিটি তারা মনে করে যে আমি একজন ব্যক্তিকে হত্যা করেছি মনে আছে এক থাপ করে একজন ব্যক্তি নিহত হয়েছেন আলী ইসালাম দেখলেন একদিন যে তার কমের একজন এবং ফেরাউনের সেনাবাহিনীর একজন পরস্পর লড়াই করছে রাস্তায় মুসা আলী ইসাল্লাম তার কমের ব্যক্তিকে সাহায্য করার জন্য এগিয়ে গেলেন একটা ঘুষি মুসা আলি ইসলাম তাকে দিয়েছিলেন একটা ঘুষিতেই আল্লাহর হুকুমে ওই ব্যক্তি ডেট এতে ফেরাউনের বাহিনী মনে করে যে মুসা আলি ইসলাম একটা অন্যায় করেছে মুসা আলি ইসলাম তো ইন্টেনশনাল এই কাজটা করেন নাই এই ঘটনার ফলশ্রুতিতে মুসা আলি ইসলামকে সেখান থেকে মাদিয়ানে চলে আসতে হয়েছে মিশরে আর থাকা হয়নি মাদিয়া নিয়ে এসে সোয়াইব আলি ইসলামের মেয়েকে বিয়ে করার পর তিনি সেখানে প্রায় 10 বছর অবস্থান করেছেন এখন দশ বছর পর আল্লাহ আলামিন তাকে বলছেন তুমি ফেরাউনের কাছে যাও তুমি নবী এবং তাকে ইসলামের তুমি এবং জেনে রাখো সীমা লঙ্ঘন করেছে কিন্তু ফেরাউনের সাথেও একটু নরম স্বরে কথা বলো কারণ দাওয়াত দিতে হলে মানুষের সাথে নরম স্বরে কথা বলতে হয় এখানে খেয়াল করে দেখেন ফেরাউন ফিরাউনের সংশোধনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী موسی আলাইহিস এবং هارুন আলাইহিম আলাইহিস সালামকে পাঠাছেন এই মর্মে ওহী করে যে তোমরা ফিরাউনের কাছে যাও তাকে ইসলামের দাওয়াত দিও কিন্তু তার সাথে নরম সুরে কথা বলো ফাকুল লাহু কওলাল লাইনা তার সাথে নরম ভাবে কথা বলো লাআল্লাহু ইয়া তাযাক্কারু আও ইখশা হয়তো সে উপদেশ গ্রহণ করবে এবং আমাকে ভয় করবে আমি বলছি ফিরাউন পৃথিবীর সব সবচাইতে উদ্ধত অহংকারী এবং কাফের মানুষ তার ব্যাপারে দাওয়াত দেওয়ার সময় এই নসিহত তাহলে আমরা যারা মুসলিমদের মধ্যে দাওয়াতি কাজ করি বা একে অন্যের ভুল সংশোধনের চেষ্টা করি তাদের ভাষা কেমন হোক পদ্ধতি কেমন হোক আর কোন দলিলের প্রয়োজন আছে মানে ভুল সংশোধনের নবমী একটা পদ্ধতি থাকে এটা বাদ দিয়ে আমরা এখন ভুল সংশোধনের পদ্ধতি গ্রহণ করেছে যেখানে একজন ব্যক্তিকে নিয়ে এসে কাপড় চোপড় খুলে ওয়াশিং ঢুকিয়ে দেওয়া এবং পিছনে লেগে থাকে কিছু আহলুল আহলুল কমেন্ট হাদিস এরকম আছে আহলুল কমেন্ট সারাদিনে রুমে বসে কমেন্ট এটাই তার যুদ্ধ এটাই তার জিহাদ ইসলামের এটা খুব সহজ যে আপনি ভরপেট খাবেন রিল্যাক্সে বাসায় থাকবেন এসি রুমে বসবেন মোবাইলটা হাতে নিবেন অনলাইনে ঢুকবেন লাইক করবেন শেয়ার দিবেন কমেন্ট করবেন এটা খুব সহজ বাট উম্মার জন্য কনস্ট্রাকটিভ কাজ করা তো সহজ নয় একটা বই লিখা তো সহজ নয় একটা লেকচার কোয়ালিটি পূর্ণ দেওয়া তো সহজ নয় আজার মানুষের সামনে দাঁড়িয়ে ইসলামের কথা বলা এত সহজ নয় এবং যুগ ভাবে ইসলামকে রিপ্রেজেন্ট করা যাতে করে ওই যুগের মানুষ সেটাকে গ্রহণ করে কাজগুলো এতটাও সহজ নয় গুণ ধরা সহজ সমালোচনা করা সহজ অনলাইনে কমেন্ট করা সহজ তো বুদ্ধিবৃত্তিক এই পরিবর্তন যতদিন পর্যন্ত আমাদের এই যুব সমাজে আসবে না সুদূর প্রসারী উমর খেদমত এটা আমার মনে হয় আকাশ কুসুম কল্পনা ফিরাউনকে

ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির আপনি উপদেশ দিন আপনি উপদেশ দাতা মাত্র লাস্তা আলাইহিম বিমুসাইত আপনি মানুষের উপর দারোগা নন একজন লাঠির ভয় দিয়ে কর্কশ ভাষায় কথা বলে ডমিনেট করে থাকে হক মানতে বাধ্য করতে হবে এটা ইসলাম শেখায় না লাস্তা আলাইহিম বিমুসাইত ফাযাক্কির ইন্নামা ফাআতি যিকরা বলেন উপদেশ দাও তুমি উপদেশ যদি কাজে আসে সাইয়াদ যাকারু মাইয়াখশা যারা আল্লাহকে ভয় করে তারা শীঘ্রই উপদেশ গ্রহণ করবে এবং যারা লম্বন করে তারা করবে না প্রত্যেক ব্যাপারে এই ছিল যাই হোক আমাদের আগে দাওয়াতে কাজের ক্ষেত্রে সমালোচনা সুস্থ সংস্কৃতি শেখা উচিত এতে করে ইনশাআল্লাহআলা উম্বার কল্যাণ হবে অন্যথায় উম্মার কল্যাণ করতে গিয়ে আমরা অকল্যাণ করে ফেলতে পারি অদূরদর্শিত বসত যেটা আমরা বুঝতে পারছি না আল্লাহ পাক আমাদেরকে বোধ শক্তি এবং দূরদর্শিতা দান করুন আমিন আসুন এবার ফেরাউন কি করলো ফেরাউন কাউন্টার প্রশ্ন করা শুরু করলো আমি তো জানি আমি ছাড়া কোনো ইলাহ নাই আমি তো জানি আনা রব্বুকু মুলা আলা এটা কোন রবের কথা বলছো মুসা আলাইহিস সালাম বলছেন আমি সেই রবের কথা বলছি যে রব আসমান সৃষ্টি করেছেন জমিন সৃষ্টি করেছেন যার কাছে তোমাকেও ফিরে যেতে হবে যিনি ছাড়া কোন ইলাহ নাই যিনি কোনো কিছু ভুলে যান না এখানে আছে সেই হা আছে পড়ে দেখবেন তো এক কথায় ফেরাও দাওয়াতের প্রথম দিকে মোটেই মূসাহ আলী ইসলামকে পাত্তা দিল না তখন মুসা আলী ইসলাম বলছেন আমি কি তোমাকে বড় কোনো নিদর্শন দেখাবো না ফেরাউন বলছে দেখাও দেখি কোন নিদর্শন আছে তোমার মুসা আলি লাঠি ছুড়ে মারলেন সাপ হয়ে গেল এই দৃশ্য দেখে ফেরাউন ভয় আটকে উঠেছিল কিন্তু তার চারপাশে যে জাদুকররা ছিল করুন হামান যেটাকে আমরা বলি আর কি কারুনের ধন ভান্ডার আর হামান ছিল সে কি রাজমিস্ত্রি ইঞ্জিনিয়ার তো তারা পরামর্শ দিচ্ছে যে মুসা আলি সাল্লামের এই বিষয়গুলো জাদু ছাড়ার কিছুই নয় আপনি বরং একটা কাজ করেন দেশের সমস্ত জাদুকরদেরকে এক জায়গায় একত্রিত করেন করে মৌসার সাথে একটা মোনাজারা হবে জাদুর মোনাজার দেখি কার জাদু বেশি শক্তিশালী সেই মতো কাজ করা হলো একটা বিশাল ময়দানে একত্রিত হলেন তারা প্রথমে জাদুকর লাঠি ছুড়ে মারলো জাদুকরদের লাঠিও সাফ হয়ে গেল চোখের ভেলকি এটা আল্লাহ পাক বলেছেন এটা সেহরুর আদিম তারা একটা বিশাল জাদু করেছেন আর জাদুবিদ্যা সত্য সোলাইমান ইসলামের সময়ে জাদুবিদ্যার ব্যাপক চর্চা হয়েছে ঠিক আছে তো জাদু থেকে বাঁচার জন্য কি করবেন সেটাও বলে দেই প্রত্যেক ফরজ নামাজের পর যে জিকির আজগার গুলো আছে এগুলো ছাড়বেন না সকাল সন্ধ্যায় যে দোয়াগুলো আছে এগুলো ছাড়বেন না এই দোয়াগুলো শেখার সবচেয়ে বেস্ট একটা বই হচ্ছে হিসনুল মুসলিম এই বইটা বাসায় মুখস্থ করে ফেলেন কারণ জাদু সত্য একবার আক্রান্ত হয়ে গেলে কিন্তু সমস্যা জাদু সত্য চোখের বদনজরও সত্য চোখের বদ নজর সত্য জাদুর মধ্য দিয়ে স্বামী স্ত্রীর সম্পর্কে বিচ্ছেদ ঘটানো সম্ভব তার ক্ষতি করা সম্ভব হিংসা সত্য হিংসার ফল সত্য যে ব্যক্তি হিংসা করে তার আমল নামের এমন ভাবে পুড়ে যায় ঠিক যেমন করে কাছে আগুন দিলে কাঠ পড়ে যায় সবচেয়ে বেস্ট অপশন যদি কিছু করেন না পড়েন সকাল সন্ধ্যায় তিনবার করে সুরা এখলাস তিনবার সুরা ফলাফ তিনবার সুরা নাচ করবেন ইনশাআল্লাহ যথেষ্ট ইনশাআল্লাহ আর প্রত্যেক ফরজ নামাজে পড়ে আয়তাল কুরসি রাতের শোয়ার সময় আয়তাল কুরসি এবং সোরা শেষের তিন আয়াত সেফ থাকবেন তো এটাই জন্য বললাম যে এখন কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে জাদুবিদ্যার চর্চা হচ্ছে দেখবেন তান্ত্রিক কবিরাজ অনেক বের হয়েছে পোস্টারিং করে করবেন মানে স্বামী স্ত্রী বিচ্ছেদ করানো হয় প্রেমের সম্পর্ক জন্য লাগানো হয় এই করা হয় সেই জন্য হয় এগুলো ডেকে ডেকে মানুষকে নিঃসন্দেহে ইসলামের বিধান কিন্তু মৃত্যুদণ্ড ইসলামিক খেলাফা যদি হয় এখানে কিন্তু এই জাদুবিদ্যা চর্চার শাস্তি মৃত্যুদণ্ড যাই হোক এটার জন্য একটা বই সাজেস্ট করলাম হিসনুল মুসলিম তো ফেরাউনের এই যে বড় বড় জাদুকররা তারা যখন লাঠি ছুড়ে মারলো সাপ হয়ে গেল এবার মুসা আলী হিসাল্লাম তার লাঠি ছুঁড়ে মারলেন তার লাঠি এত বড় সাপ হয়ে গেল যে ওই সাপ গুলোকে সে গিলে ফেলল এই দৃশ্যটা দেখে এই জাদুকরদের সবাই তাৎক্ষণিক মুসলিম হয়ে গেল তাৎক্ষণিক তারা বলতো যেমন হারুন তারা বলে উঠলো সমস্যর যে আমরা হারুন এবং মূসা রবের প্রতি ইমান নিয়ে আসলাম কারণ তারা তো সবচেয়ে বড় জাদুকর তারা জানেন যে আসলে কোনটা জাদু আর কোনটা মজেজা তারা ভালো বুঝতে পারো তো ফেরাউন এবার এখনো মানতে নারাজ সে বলছে আচ্ছা নিশ্চয়ই ওই তোমাদের বড় লিডার হবে আল্লাহ সে তোমাদেরকে জাদু শিখিয়েছে মনে হয় ফেরাউন বলছে মূসা এবং হারুন সম্ভবত তোমাদের লিডার সেই তোমাদেরকে জাদু শিখিয়েছে তো এই জাদুঘররা কিছুতেই আর ইমান হারা হলো না তারা এক নামাজও পড়ে নাই একটা শ্রমও রাখেন নাই তারা কিন্তু আল্লাহর জিহাদও করেন নাই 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 তারা দেন কিছুই শুধু শুধু ইমান ইমান আনার পরেই সে রাহুল তাদেরকে হত্যা করল ডান হাত বাম্পা কেটে ফেললো এবং শুলে চড়িয়ে দিল ইনশাআল্লাহ তারা জান্নাতে চলে গেলেন শুধু ইমান আনার কারণে শুধু ইমান ইমানই সবচেয়ে বড় বিষয় আমল করতে গিয়ে আমাদের মধ্যে ভুল ত্রুটি হতে পারে এমন হতে পারে কেউ সুদ খেয়ে ফেলছেন কেউ জেনা করে ফেলছেন জেনা করে ফেলছে বা বাধ্য হয়ে সে হারাম জব করছে ঠিক আছে মাদক দ্রব্য সেবন করেছে এমন কোনো পাপ নাই সে করে নাই যদি এমনও হয় তারপরেও হতাশ হবেন না আল্লাহ রব আলিন আপনার সালেস ইমান যদি আপনি নিয়ে আসতে পারেন তওবা করে ফিরে আসতে পারেন আল্লাহ পাক মুহূর্তের মধ্যেই সমস্ত গোনা তো মাফ করে দিবেন ইনশাল্লাহ গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন সব আমি ইয়াং জেনারেশনকে রিকোয়েস্ট করবো যে হতাশ হবেন না হতাশার কারণে তারা আজকে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে শুধু হতাশা চাকরি নাই হতাশ গার্লফ্রেন্ড সাথে বনি হচ্ছে না হতাশ তারপরে বাসা থেকে প্রেশার দেওয়া হচ্ছে হতাশ কবে কামাই করবি কবে খাওয়াবি হতাশ চাকরি একটা ভালো রেজাল্ট হচ্ছে না হতাশ মানে হতাশাই কিন্তু মূল কারণে চারদিক থেকে তখন তারা হতাশ হয়ে বিভিন্ন খারাপ পথে পাওয়া বানাচ্ছে তো হতাশা দূর করার জন্যে একটা বিষয় যথেষ্ট সেটা হলো আপনি আল কোরআনের কাছে আসেন এবং পাঁচ অর্থ নামাজ মসজিদে আদায় করেন ইনশাল্লাহ দেখবেন হতাশা আপনার মন থেকে চলে যাচ্ছে এবং ডেইলি জিকির গুলো নিয়মিত করেন দেখবেন ইনশাআল্লাহ আপনার মনটা আল্লাহর নূর বা আলো দিয়ে পরিপূর্ণ থাকবে আপনি হতাশ হবেন আর শয়তান তখনই সুযোগ নেবে আপনার কাছে যখন আপনি হতাশ হয়ে যাবেন আপনি হতাশ হয়ে গেলে শয়তান আপনার কাছে সুযোগ নেবে হতাশ হবেন তো আসুন সামনের দিকে যাই যে জাদুকররা যখন ইসলাম কবুল করলো এরপরে নবী মুসা আলী হিসালাম ফেরাউনকে বারংবার দাওয়াত দিয়েছেন বারংবার কতবার সেটা আল্লাহ ভালো জানেন বারংবার তাকে দাওয়াত দিয়েছেন ফেরাউন তার দাওয়াত কবুল করে যখন সে দাওয়াত কবুল করে নাই মুসা আলী ইসলাম আল্লাহর কাছে দোয়া করতেন একটা করে আজাব আসতো একবার ব্যাঙের আজাব আসলো একবার এর একবার ধরেন যে আপনার প্লেগ তো মহামারী একবার রক্তের আজাব হ্যাঁ একবার ওই যে ফোরিং এর আজাব মানে বিভিন্ন আজাব আটক থাকে যখনই কোনো আজাব আসে তখন ফের আউন বলে যে হে তুমি তোমার রবের কাছে দোয়া করো যদি আজাব উঠিয়ে নেওয়া হয় আমরা মুমিন হয়ে যাও যখনই কোনো আজাব আসে তখন ফের আউন মুসা আল ইসলামকে বলে তুমি জাস্ট দোয়া করো আল্লাহর কাছে আল্লাহ যেন আজাব উঠিয়ে নেয় আমরা মুমিন হয়ে যাবো কিন্তু যখনই মুসা আল ইসলাম দোয়া করেন আজাব উঠে যায় ফেরাউন আবার সীমা লঙ্ঘন করা শুরু করে এই সিলসিলা চলতে লাগলো চলতে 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 এমন এক পর্যায়ে আসলো সিদ্ধান্ত ঠিক আছে আমরা সদল শেষ কিভাবে পরিকল্পনা করা ঠিক আছে ছেড়ে দেই নিয়ে তাকে যাক যখন তারা লোহিত সাগরে পৌঁছাবে আমরা পিছন দিক থেকে ধাওয়া করে ওদেরকে পিছিয়ে দেবো এই ঘটনা আপনারা সবাই জানেন কিন্তু এরপরে যা হতে যাচ্ছে এটা সবাই হয়তো জানি না এবার আসেন মৌসা আন ইসলাম সবাইকে নিয়ে যাচ্ছেন সামনে লোহিত সাগর পিছলে ফেরাউনের বাহিনী ধাওয়া করছে উদ্দেশ্য মৌসা এবং বেনু ইসরাহল সবাইকে একসাথে শেষ করে ফেলা আর বলে রাখি যে ফেরাউনের কাছে ছিল তৎকালীন সময়কার সবচেয়ে সেরা সেরা বাহিনী সুপার পাওয়ার এখনকার ওই যে ন্যাটো রাশিয়া চায়নার মতো তো আল্লাহ রব আলিনে পরিকল্পনা করেছেন এখানে কোন একটা মুসা আলী ইসলামের কমের মানুষরা কিছু কিছু মানুষ বলা শুরু করলো ইয়া ইন্না আমরা তো ধরা পড়ে গেলাম সামনে লোহিত সাগর পিছনে ফেরাও موسی আলাইহিস সালাম এই রকম অবস্থাতেও কক্ষনো না কশ্চিন কালেও না ইন্না রব্বি মা'ইয়া আমার সাথে আমার রব আছেন তিনি আমাকে পথ দেখান চিন্তা করতে পারেন এই কথা কিন্তু আমাদের নবীও একদিন বলেছিলেন যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু সাথে তিনি গারে সাউরে আটকা পড়েছেন আত্মগোপন করেছেন এখন কাফের চারপাশ থেকে ঘিরে ফেলেছে তখন আবু রাজি কি বলছিলেন তারা তো আমাদের তুমি দুশ্চিন্তা করোনা আল্লাহ আমাদের সাথে আছে এগুলো কিন্তু কথা না যখন আপনি বিপদে পড়ে একনিষ্ঠ আল্লাহর প্রতি তাওয়াকুল করে খালি বলবেন যে আমাল আল্লাহির আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি উত্তম কর্মবিধায়ক আল্লাহ পাকের দায়িত্ব হয়ে যাবে আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ কোনো টেনশন করবেন না যখনই কোনো বিপদ আপদে পড়বেন মন থেকে বলবেন হাসবি আল্লাহ ওনি ওয়াকিল অথবা হাসবুন আল্লাহ ওয়াকিল ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ সাহায্য নেমে আসবে তো মুসা আলাইহিস সালাম এই কথা বললেন বলা মাত্রই কি হলো বলা মাত্রই আল্লাহ রবুল্লা আলমিন ওয়াহি করলেন যে লাঠি তুমি ছুড়ে মারো এখন মুসা আলী ইসলাম সেই লাঠি ছুড়ে মারলেন লোহিত সাগরে একটা দুটো নয় একটা দুটো নয় বারোটা রাস্তা হয়ে গেল এগুলো কোন রূপ কথা নয় কিন্তু এটা বাস্তব এটা হয়েছে একজন আহ আলেম একটা কথা বলেছিলেন একদিন যে আগে মানুষ যত বেশি আল্লাহর কাঁচা কাছে থাকতো আল্লাহ পাকের নুসরা মানে সাহায্য তত কাছে থাকতো যখন মানুষ আল্লাহ থেকে দূরে সরা শুরু করেছে আল্লাহ পাকের নুসরা আস্তে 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 সরে যাচ্ছে এমন হয়েছে এক সময় যে আসমান থেকে আল্লাহ পাক খাবার নাযিল করেছে এখন আপনি কল্পনা করতে পারছেন এমন হয়েছে এক সময় নেককার বান্দা হাত তুলে দোয়া করেছে বৃষ্টি বর্ষণ শুরু হয়েছে এখন সবাই মিলে আমরা নামাজ পড়ছি বৃষ্টি হচ্ছে না আমাদের মন থেকে পাক যত দূরে চলে যাচ্ছে তো বারোটা রাস্তা হওয়ার পরে বানু ইসরা পার হয়ে গেল এবার মুসা আলাইহিস সালামকে ধাওয়া করার জন্য ফেরাউন তার পুরো সেনাবাহিনী নিয়ে লোহিত সাগর পড়ল এই রাস্তাতে সেও পার হয়ে গেল এই ঘটনা তো সবাই জানে এরপর আল্লাহ রব আলমিন এক মুহূর্তের মধ্যে এক সেকেন্ডেরও কম কম সময়ের মধ্যে এই ফেরাউন এবং তার দলবলকে এই পানিতে ডুবিয়ে দিলেন এক সেকেন্ডেরও কম সময়ের মুহূর্তের মধ্যে যে ফেরাউন ছিল বিশ্বের পরাশক্তি যার কাছে বিশ্বের সবচেয়ে বড় সেনাবাহিনী ছিল যে সুদীর্ঘকাল জুলুম করেছে এবং সে দাবিও করেছে আমি হচ্ছি মহান রব তাকে আল্লাহ পাক সদল ডুবিয়ে দিলেন ডোবার সময় এই ফেরাউন একটা কথা বলছে সে বলছে যে আমন্তু বিরাহুন ওয়া মুসা দোবার সময় ফেরাউন বলছে আমি هارুন এবং মুসা রবের প্রতি ইমান আনলাম আল্লাহ পাক এখন বলছেন এখন এখন ইমান আনছো ওয়াকাদ আসাইতা মিন এর পূর্বে তুমি সীমা লঙ্ঘন করেছিলে এবং তুমি ফাসাদ সৃষ্টিকারিতার অন্তর্ভুক্ত ছিলে এখন আমি কি করবো জানো ক্যাবি বেদানিক আজকে আমি তোমার এই বডি তোমার বাদন এই বাদানটাকে প্রিজার্ভ করব সংরক্ষণ করব তোমার শরীরটাকে দেহটাকে আমি সংরক্ষণ করে রাখবো কি জন্যে আয়া তোমার পরবর্তীতে যারা আসবে ওদের জন্য তুমি যেন নিদর্শন হতে পারো এবং মানুষের মধ্যে বেশিরভাগ মানুষই আমার নিদর্শন গুলো সম্পর্কে নাফের আল্লাপাক ফেরাউনের বডি কেন রিজার্ভ করেছেন প্রিজার্ভ করেছেন যাতে করে ফেরাউনের এই মমি ফেরাউনের এই যে বডি এটা যেন তার পরবর্তী যুগের মানুষদের জন্য নিদর্শন হয় ঠিক আছে এই পয়েন্টটা আপনি এখন মাথায় রেখে দেন লেকচারে এই জায়গায় এসে এই পয়েন্টটা জাস্ট মাথায় রেখে দেন যে আল্লাপাক কেন ফেরাউনের বডিটাকে প্রিজার্ভ করেছেন যাতে পরবর্তী জেনারেশন যারা আসবে তাদের জন্য এই পয়েন্টটা মাথায় একটু পরে আমি আপনাদেরকে এই পয়েন্টটা নকরবেন মুসা ইসলাম পার হয়ে গেলেন পার হয়ে যাওয়ার পরে কিন্তু আর আগের মতো থাকলো না মাত্র চল্লিশ দিনের ব্যবধানে উইদিন ফোরটি ডেজ তারা আবার বাছুর পুজো শুরু করেছে মুসা আল গিয়েছেন তাওরাত এনে দেখেন যে কম বাছুর পূজা শুরু করেছে ফাসাদ সৃষ্টি করে দিয়েছে সামেরি নামে একজন ব্যক্তি সর্বপ্রথম এই কাজটা শুরু করেছে এই ঘটনা সব কহার মধ্যে আছে শুধু তাই নয় তারা অন্য যে ফাসাদ গুলো ছিল সেগুলো শুরু করা সেগুলো শুরু করলো পাশাপাশি তারা হারুন আল ইসলামকে চার্জ করেছিল মানে হারুন আল ইসলামকে বাদ্ধ করেছে যেন তিনি কিছু বলতে না পারেন মুসা আ আলাইহিস সালাম ফিরায়েসের তার কমের এই অবস্থা দেখে খুব ব্যথিত হলেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মান্না দিলেন সলওয়া দিলেন তারপরেও موسی আ আলাইহিস সালামের কিছু ব্যক্তি বলল লা নুমিনু লাকা আমরা তোমার উপর ঈমান আনবই না হাত্তা নারাল্লাহ যতক্ষণ না আমরা আল্লাহকে সচক্ষে দেখি দেখেন যাদেরকে আল্লাহ পাক ফিরাউনের কবল থেকে বাঁচিয়ে নিয়ে আসলেন

তারা নিজেরা করছে না বলছে তুমি বলো এক কথায় সীমা লঙ্ঘনের সর্বোচ্চ পর্যায়ে তখন একটা ইন্তেকাল করার আগে ঠিক আগে একটা আদেশ আল্লাহ পাক দিয়েছিলেন এই জায়গাটা একটু ভালো করে বোঝেন মুসা আল ইসলাম ইন্তেকাল করার আগে আল্লাহ রব আলিন একটা আদেশ করেছিল সেটা কি পবিত্র ভূমি দেখা যাচ্ছে সেখানে আমালেকা নামে একটা সম্প্রদায় থাকে কি নাম আমালেকা আমলে সম্প্রদায়ের শারীরিক গঠন অনেক ভালো শক্তিশালী এবং তারাও একটা সুপার পাওয়ার এর কম কে আল্লাহাক বললেন যে তোমরা আমালেকা সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধ করবে যুদ্ধ করে তোমরা জেরুজ আলেম তোমাদেরকে দেয়া হবে কারণ ওইটা কিন্তু পবিত্র জায়গা যেখানে ইব্রাহিম আলী সহ আবুল আম্বিয়া অনেক ইমাম বহু ইমামে স্মৃতি বিজরিত জায়গা সেটা একটা পবিত্র holy জায়গা যে জায়গাটা চার পাঁচ আল্লাহ পাক বরকতময় করেছেন যেমন আল্লাহ পাক তো এবার موسی আলাইহিস সালামে কম যে উত্তরটা দিয়েছিলেন সূরা মাইদার মধ্যে আছে মুসা আলাইহিস সালামের কম বলছে ইয়া موسی হে موسی তুমি আর তোমার রব গিয়ে যুদ্ধ করো যাও ওয়াইন্নাহা হুনা কায়লুন আমরা এখানেই বসে এই কথা বলেছে কেন গিয়ে যুদ্ধ করো যাও ব্যাস আল্লাহ পাকের গজব চলে আসলো চল্লিশ দিন তারা খালি তিহ উপত্যকায় ঘুরতেই থাকলো ঘুরতেই থাকলো সকালে যেখান থেকে যাত্রা শুরু করে বিকেলে আবার সে জায়গায় ফিরে আসে আল্লাহ পাক গজব দিলেন আজহাদ দিলেন এভাবে মুসাআর ইসলামের সময়টা শেষ হয়ে যায় ওই বাইতুল মাকদেস জেরুজালেম বিজয় করার হলো না ঠিক আছে সামনে যাই চলেন মুসাহের পরে নবী হলেন ইউসাবিন নুন কি নাম ইউসাবিন নুন ইউসাবিন নুন আলী ইসলামের সময় এই যুদ্ধ পরিচালিত হলো এবং তিনি তালুদকে দায়িত্ব দিয়েছিলেন সেনাবাহিনী যিনি মাত্র তিনশো জন বা তিনশো জন সৈন্য নিয়ে আমালেকার সম্প্রদায় এগেনস্ট যুদ্ধ করেছেন আল্লাহ পরীক্ষা করেছিলেন এই নহর পার হতে হবে যারা পানি খাবে তারা আর যুদ্ধ করতে পারবে না এলিমিনেট যারা পানি খাবে না পরীক্ষা পানিও খাওয়া যাবে না শুধু এক এক গুরুফা ব্যতীত এক চুমুক ব্যতীত তাদেরকে নিয়ে যুদ্ধ করতো বেশিরভাগই পানি খেয়ে ফেললো তিনশো তেরো জন বা সতেরো জন তারা খাইনি তাদেরকে নিয়ে ইউশাব ইন্দুল নেতৃত্বে তালুত যুদ্ধ করছেন জালুতের সাথে জালুদ হচ্ছে আমালিকা সম্প্রদায়ের সেনাপতি বিশাল শক্তিশালী একাই সে একশো জনের জন্য যথেষ্ট এমন শক্তিশালী এখন আলী ইসলামের সেনাবাহিনীর মধ্যে সেনাবাহিনীর মধ্যে দাউদ আলী ইসলাম ছিলেন তখন তিনি ছোট বেশি বড় না হয়তো বিশ বছর বয়স হবে তা বাতার চেয়ে কম তো তিনি তার হাতে একটা ধনুক ছিল যেটাকে অনেকে বাটুন বলেছেন গোলা বলা যায় এটা দিয়ে দূর থেকে নিক্ষেপ করা এটাকে জালুতের চোখের মধ্যে গিয়ে লাগে এবং জালুত ওই একটা আঘাতই দেয় এবং আমালেকার সম্প্রদায়ের অনেক বড় বড় যারা যোদ্ধা ছিল এটা ভয় পেয়ে যায় যে না জানি এটা কোন সুপার পাওয়ার আসছে এক কথায় এই অল্প সংখ্যক সৈন্য নিয়ে মাত্র অল্প সংখ্যক সৈন্য নিয়েই তালুত এই যুদ্ধে জয়লাভ করে এবং অনেক দিন পর ও ইউসুফ ইসলামের পর মিশরে দাস হয়ে আসলো এর অনেক বছর পর তারা আবারও সেই বাইতুল মাক্তাসে প্রবেশ করতে পারে এখন বাইতুল মাক্তাসে প্রবেশ করলো মানে জেরুজ এটা বলে সহজে বুঝবেন তারা সেখানে প্রবেশ করলো এবং সেখানে তারা বসবাস করতে লাগলো আল্লাহ তাদেরকে শর্ত দিলেন একটা একটা শর্ত সেটা হচ্ছে তোমরা যদি ভালো থাকো

কাল তারা বেশ ভালোই ছিল হঠাৎ করে তারা লঙ্ঘন শুরু করলো লঙ্ঘন যখনই করেছে আল্লাহ রবুল্লাহ আলমিন তাদেরকে পরাশক্তিদেরকে দিয়ে আক্রান্ত করে সেখান থেকে বের করে দিয়েছে